আল্লাহ আল্লাহ কি যে মধুর নাম, আল্লাহ আল্লাহ কি যে মধুর নাম। ধরার তামাম মনি মুক্তা পান্না হীরা সোনা দানাই হয় না তাহার দাম। আল্লাহ আল্লাহ কি যে মধুর নাম, আল্লাহ আল্লাহ কি যে মধুর নাম। ঠিক কি না? খুব মধুর নাম। খুব ভালো করে খেয়াল করেন বাবা, আলোচনার একটু সামনে আগাই। ইমানদার হতে গেলে আপনাকে অনেক অবস্থা, অনেক কষ্ট সহ্য করতে হবে। যদি আপনি ইমানদার বলে দাবি করেন, অনেক পরীক্ষা আপনার উপরে আসবে, অনেক কষ্ট আপনার হবে। হয়তো দুনিয়ার মধ্যে আপনি কোনো সহায় সম্পত্তির মালিক হতে পারবেন না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, খামসিনা আলফা সানা, দুনিয়ার পঞ্চাশ হাজার বছরকে যদি একত্রিত করা হয়, আখিরাতের একটা দিনের সমান হবে না। আল্লাহু আকবার বলেন। দুনিয়ার কত হাজার বছর বলেন? কত হাজার বছর? পঞ্চাশ হাজার বছর আখেরাতের কয়টা দিনের সমান হবে না? একটা দিনের সমানও হবে না, একদিনের সমানও হবে না। পঞ্চাশ হাজার বছর দুনিয়ার। বলেন তো পঞ্চাশ হাজার বছর কেউ কি বাঁচতে পেরেছে? যদি কোনো বান্দা বেঁচেও থাকে তাহলে সে আখেরাতের তুলনায় কয়দিন বাঁচলো বলেন? বলেন একদিনেরও কম সময়, যেটা আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনের মধ্যেই বলেন। আল্লাহ বলছেন, কিয়ামতের কঠিন মুসিবতের দিনে একজন আরেকজনকে জিজ্ঞাসা করবে, প্রশ্ন করবে, ক্বালা কাম লাবিস্ত, এই ভাই আমরা তো এর আগে দুনিয়ার মধ্যে ছিলাম, তো আমরা সেখানে কতদিনের জন্য ছিলাম? প্রশ্ন করতেছে একজন আরেকজনকে, ক্বালা কাম লাবিস্ত, উত্তর দেবে আরেকজন, ক্বালা লাবিস্তু ইয়াউমান আও বা'দা ইয়াউম, মানে আমরা দুনিয়ার মধ্যে হয়তো বা একটা দিন, তার থেকেও কম, একদিনের কম সময় আমরা দুনিয়ার মধ্যে ছিলাম। পাশের থেকে আরেকজন আল্লাহর বান্দা বলবে, না না, ফাসআলিল আদিন, একটা দিনেও না, একটা দিনের অর্ধেকও না, আমরা দুনিয়ার মধ্যে এতটা সংক্ষিপ্ত সময় ছিলাম, এক দরজা দিয়ে ঢুকেছিলাম, আবার সঙ্গে সঙ্গে বেরিয়ে গিয়েছিলাম, এটার জন্য যতটুকু সময়, এই সময়টাই আমরা দুনিয়ার মধ্যে ছিলাম। আল্লাহু আকবার বলেন। এতটা সংক্ষিপ্ত সময় দুনিয়ার জগতে আমাদের, কিন্তু এই সংক্ষিপ্ত সময়ের মধ্যে আল্লাহ পাক আমাদেরকে দুনিয়ার মধ্যে পাঠিয়ে আমাদেরকে সর্বশ্রেষ্ঠ মাখলুকাত হিসাবে ঘোষণা দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন।
আমাদের থেকেও অসংখ্য মাখলুকাত দুনিয়ার মধ্যে আছে, যেই মাখলুকাতগুলা আমাদের থেকেও শক্তিশালী, আমাদের থেকেও অনেক শক্তিতে তারা আগিয়ে, আমরা তাদের কাছে শক্তি দক্ষতা কোনো কিছুর মধ্যেই পড়ি না। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষকে সৃষ্টি করেছেন একদম দুর্বল করে। কি করে বলেন? বলেন কি করে? দুর্বল এবং ক্ষুদ্র করে আল্লাহ পাক সৃষ্টি করেছেন। আল্লাহ বলছেন যে খুলিকাল ইনসানু দাঈফা, আমি মানুষদেরকে তৈরি করেছি দুর্বল, এত দুর্বল অন্য মাখলুকাত থেকেও আমার তৈরি ইনসান আরো দুর্বল। আল্লাহু আকবার বলেন। কেমন দুর্বল মানুষ, আমরা কেমন দুর্বল? কয়েকটা উদাহরণ দিয়েই আমি মূল আলোচনায় চলে যাই। কেমন দুর্বল দেখেন, মানুষ এতটা দুর্বল, মানুষ তার শারীরিক যে গঠন, এই গঠন অন্যান্য মাখলুকাতের কাছেও এই গঠন কিচ্ছু না। যেমন আপনি আমি পাঁচ ফুট থেকে ছয় ফুট এরকম ইঞ্চিতে আমরা লম্বা, পাঁচ ফুট পাঁচ ইঞ্চি, পাঁচ ফুট আট ইঞ্চি এরকম লম্বা। শরীরের ওজন আমার সত্তর আশি নব্বই একশো কেজি। আমার শরীর দেখতে যতই মোটা হোক আর সুঠাম হোক, বলেন তো হাতির শরীরের কাছে আমার শরীর কিছু? বলেন তো, বলেন একটু মহাব্বত নিয়ে বলেন কিছু। জলহস্তি চেনেন? জলহস্তির শরীরের কাছে মানুষের শরীর কেমন মনে হয়? শারীরিক গঠনের দিক থেকে মানুষ কিন্তু দুর্বল, আবার মানুষ শারীরিক শক্তির দিক থেকেও কিন্তু মানুষ দুর্বল। কেমন দুর্বল? আপনার যত শক্তি ক্ষমতা থাকুক না কেন, বনের সিংহ এবং বাঘের কাছে আপনার শক্তি কিছু বলেন তো? কিছু না, কিচ্ছু না। মানুষ তার দৃষ্টি শক্তিতেও অন্যান্য মাখলুকাত থেকে দুর্বল। মানুষ অন্ধকারের মধ্যে আলো ছাড়া দেখতে পারে না, আলো ছাড়া মানুষ চলতে পারে না অন্ধকারে, কারণ অন্ধকারে মানুষ কিছুই দেখে না। বলেন তো মানুষ বাদে অন্যান্য মাখলুকাতকে চলতে অন্ধকারে মনে হয় লাইটের দরকার হয়? তাই লাইটের দরকার হয়? লাইটের দরকার নাই। মানুষকে চলতে গেলে লাইট লাগে। মানুষ তার এই চোখ দিয়ে অনেক দূরে দেখতে পারে না। এমন এমন সৃষ্টি আল্লাহর এই জমিনের মধ্যে আছে, তারা অন্ধকারের মধ্যেও দিনের মতনই স্বচ্ছ এবং সুন্দর দেখতে পায়। বলেন সুবহানাল্লাহ। মানুষ শারীরিক শক্তির থেকেও দুর্বল। এবার আসেন মানুষ খাবার, যে খাবার গ্রহণ করে, খাবার খাইতে গেলেও মানুষ দুর্বল। বনের একটা সিংহ, একটা বাঘ এক বেলায় মিনিমাম পঁচিশ কেজি গোশত খাইতে পারে। কয় কেজি বলেন? বলেন কয় কেজি? পঁচিশ কেজি গোশত খাইতে পারে। আমি আপনি কয় কেজি পারবো বলেন? পারবেন? পঁচিশ কেজি পারবেন? পাঁচ কেজি? ওরে বাবা, এখন তো পাঁচ কেজি এক কেজি খাওয়ারই অবস্থা নাই। এক কেজি খাইলে সার্জেল টোয়েন্টিতে হবে না, ফোর টু খাইতে হবে তিন বেলা।
ঠিক না? অবস্থা এখন এমন, মানুষ তার সব দিক থেকে অন্য প্রাণীর থেকে দুর্বল। আরেকটা উদাহরণ দিলে খুব ভালো করে বুঝবেন মানুষ কেমনে দুর্বল। মানুষ তার নিজের শরীরের যে ওজন, এই ওজনের বিপরীত, এই ওজন থেকে আরো বেশি ওজন সে বহন করতে পারে না। মনে করেন আপনার ওজন সত্তর কেজি, আপনি একশো একশো চল্লিশ কেজি ওজন বহন করতে পারবেন? বলেন পারবেন? পারবেন না। এর থেকেও বেশি আপনি ওজন বহন করতে পারবেন না। কিন্তু আল্লাহর সৃষ্টিকৃত মাখলুকাত নাম তার পিঁপড়া। কি নাম বলেন? কি নাম? পিঁপড়া। আধুনিক এই বিজ্ঞান বলে পিঁপড়া তার শরীরের ওজনের থেকেও ষাট গুণ বেশি বহন করতে পারে। আল্লাহু আকবার। তাহলে মানুষ বহন করার দিক থেকে অন্য মাখলুকাত থেকে দুর্বল। মানুষ সব দিক থেকে দুর্বল, কিন্তু মানুষের বড়াই তো কমে না। কি বলেন, কমে? না না না, বড়াই কমতে চায় না। চেয়ার পাইলে তো মনে হয় যে আমি সব, আর কেউ নাই। কি বলেন, ঠিক না? চেয়ার পাইলে আর কিচ্ছু মনে থাকে না, আমি যে মানুষ, আমার থেকেও শক্তিশালী প্রাণী আল্লাহ বানাইছে। তারা আল্লাহর ইবাদত করে, আল্লাহর বিধান মতো চলে, আল্লাহর গুণগান গায়, কিন্তু আমি মানুষ দুর্বল হয়েও আল্লাহর গুণগান গাইতে চাই না। এত দুর্বল আল্লাহ আমাদেরকে বানাইছেন। এবার বলবেন যে হুজুর, তাহলে দুর্বল যে আল্লাহ বানাইছে, ক্ষুদ্র কেমনে আমরা? আমরা ক্ষুদ্র হলাম কেমনে? ক্ষুদ্র কেমন? একটু উদাহরণ দিই, কষ্ট হচ্ছে আপনাদের? ক্ষুদ্র কেমন আমরা, এটা একটু উদাহরণ দিই। আমরা এই যে দুনিয়ার মধ্যে আছি, এই যে পৃথিবীর মধ্যে, খুব ভালো করে খেয়াল করেন বাবা কথাগুলা। এই যে পৃথিবীর মধ্যে আমরা বসবাস করি, এই পৃথিবীর আয়তন কত, এই পৃথিবীটা কত বড়, বিজ্ঞানীরা অ্যাকচুয়াল তথ্য এখনো দিতে পারে নাই। তারা অনুমান ভিত্তিক কিছু তথ্য দিয়েছে, অ্যাকচুয়াল তথ্য দিতে পারে নাই। তবে আপনারা মনে করেন, এটাই মনে করেন, এই পৃথিবীটা একবার পরিভ্রমণ করতে, একবার ঘুরতে, যদি কোনো মানুষ হেঁটে একবার পরিভ্রমণ করে ঘুরতে চায়, ন্যূনতম পাঁচশো বছর সময় লাগবে। কত বছর বলেন, কত বছর? পাঁচশো বছর। এত বড় পৃথিবী, এই পৃথিবীর কাছে একজন মানুষ, একটা মানুষ কত ক্ষুদ্র লাগে বলেন তো বাবা, কত ক্ষুদ্র লাগে। বিমানে চড়লে যত উপরে উঠবেন মানুষ খুঁজে পাওয়া যায়, দেখা যায়? দেখা যায় না, মানুষ দেখা যায় না। উপরে উঠবেন দেখবেন ঘর বাড়ি খুব একটা খুঁজে পাওয়া যায় না, মানুষ তো সম্ভবই নাই। এই পৃথিবী এত বড় পৃথিবী, এই পৃথিবীর থেকেও তেরো লক্ষ গুণ বড় একটা জগৎ আছে, তার নাম হলো সূর্য। আল্লাহ তৈরি করেছেন, বলেন সুবহানাল্লাহ। এই সূর্য নামক গ্রহ পৃথিবী থেকেও কত গুণ বড় বলেন? বলেন তেরো লক্ষ গুণ বড়, তেরো লক্ষ গুণ বড় সূর্য। তাহলে ওই সূর্যের তুলনায় আমি আপনি অনেক বড় নাকি?
একেবারেই ক্ষুদ্র। আবার বলতে পারেন হুজুর সূর্য যদি এত বড় হয় তাহলে আর বড় নাই? এখনো আছে। কি আছে? তাফসিরের মধ্যে উল্লেখ করা হয়েছে, আমরা এই যে আসমানের দিকে তাকিয়ে যে তারকা নক্ষত্রগুলা দেখতে পাই, আধুনিক এই বিজ্ঞান বলে এই তারকা এই নক্ষত্রের মধ্যে তিন কোটি সূর্য ধরায় ফেলা যাবে। আল্লাহু আকবার। একটা তারকা একটা নক্ষত্রের মধ্যে তিন কোটি সূর্য ধরে যাবে, তাহলে সেই নক্ষত্রগুলা কত বড়? এখানে শেষ নয় বাবা, খুব ভালো করে খেয়াল করেন। এই যে নক্ষত্র, এই যে নক্ষত্র গ্রন্থগুলো আছে, এই যে গ্রহগুলো আছে, আমরা দেখতে পাই না সাধারণ চোখে। তিন কোটি সূর্য তার মধ্যে ধরবে, এমন এক একটা নক্ষত্র মিনিমাম দশ হাজার এক একটা গ্যালাক্সির মধ্যে অবস্থান করেছে। খুব ভালো করে খেয়াল করেন বাবা। তাহলে আল্লাহর এত বড় বড় সৃষ্টি, এত বড় বড় মাখলুকাতের তুলনায় মানুষ কিন্তু দুর্বল। কিন্তু আল্লাহ পাক এই দুর্বল মানুষ জাতিকে সর্বশ্রেষ্ঠ হিসাবে ঘোষণা করেছেন, সর্বশ্রেষ্ঠ বলে ঘোষণা দিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদামা ওয়া হামালনাহুম ফিল বাররি ওয়াল বাহর ওয়া রাযাকনাহুম মিনাত তাইয়্যিবাত। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি বনি আদমকে সর্বশ্রেষ্ঠ মাখলুকাত হিসাবে ঘোষণা করলাম, কিন্তু এই বনি আদমকে আমি আল্লাহ সৃষ্টিগতভাবে সর্বশ্রেষ্ঠ ঘোষণা করেছি, কিন্তু কার্যগতভাবে বনি আদম শ্রেষ্ঠত্ব হবে কিনা এটা বনি আদমের ওপরেই আমি আল্লাহ ছেড়ে দিয়েছি। খুব ভালো করে খেয়াল করেন বাবা, বনি আদমকে আল্লাহ সৃষ্টির শ্রেষ্ঠ ঘোষণা করলেন, এটা হলো সৃষ্টিগতভাবে, সৃষ্টিগতভাবে। কিন্তু বনি আদম কিন্তু আবার সৃষ্টির সব থেকে নিকৃষ্ট কথা কার? বলেন কার? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আ'য়ুনুন লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআমি বাল হুম আদাল উলাইকা হুমুল খাসিরুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এই সৃষ্টির সর্বশ্রেষ্ঠ মাখলুকাত মানুষ জাতি, যাদেরকে আমি আল্লাহ কলব দিয়েছি, আমি আল্লাহ কলব দিলাম, যাদেরকে বোঝার জন্য বিবেক দিলাম, তাদের অন্তরকে আমি আল্লাহ তাদের জন্য করে দিলাম। এই সৃষ্টির শ্রেষ্ঠ মানুষ যদি তাদের অন্তরকে আমি আল্লাহর দিকে না ঘোরাই, তাদেরকে দেখার জন্য চোখ দিয়েছি, শোনার জন্য কান দিয়েছি, তারা যদি এই কান এবং এই শরীরের অঙ্গ প্রত্যঙ্গগুলা যদি সঠিকভাবে ব্যবহার না করে, আল্লাহ বলছেন তারা সর্বশ্রেষ্ঠ হবে না, হবে না, হবে না, তারা হবে নিকৃষ্ট চতুষ্পদ জন্তুর থেকেও খারাপ তাদের অবস্থান হবে।
কাল আনআম, চতুষ্পদ জন্তুর থেকেও তারা নিকৃষ্ট হবে, বালহুম আদল, তাদের থেকেও নিকৃষ্ট হবে। একটা কুকুরের যেমন দাম থাকবে মানুষের তেমন দাম থাকবে না। একটা গরু ছাগলের যেমন মূল্য থাকবে মানুষের মূল্য থাকবে না। কারণ এই মানুষকে আমি আল্লাহ বোঝার জন্য তাদেরকে কলব দিয়েছি, তাদের অন্তরকে আমি আল্লাহ দিয়েছি। এই অন্তরকে যদি আমার পথে আমার জন্য তারা যদি ব্যয় না করে, আমার বিধান মতে তারা যদি পরিচালিত না হয়, আল্লাহ বলছেন তাহলে তারা চতুষ্পদ জন্তুর থেকে নিকৃষ্ট হবে। তাহলে আল্লাহ এক আয়াতে বললেন সর্বশ্রেষ্ঠ, আরেক আয়াতে বলছেন চতুষ্পদ প্রাণীর থেকেও নিকৃষ্ট। এবার আসেন তাহলে এই দুইটা আয়াতের মধ্যকার ব্যাখ্যা কি? এই দুইটা আয়াতের মধ্যকার ব্যাখ্যা হিসাবে রইসুল মুফাসসিরিন হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি উল্লেখ করে বলেছেন, দুনিয়ার মধ্যে যদি ইনসান মানুষকে সর্বশ্রেষ্ঠ হতে হয় তাহলে মানুষের মধ্যে দুইটা গুণ থাকা লাগবে, দুইটা গুণ। যে দুইটা গুণের কথা আল্লাহ পাক পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলে দিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত উলাইকা হুম খায়রুল বারিয়াহ। আল্লাহ বলেন, আমার বান্দাদের মধ্যে যদি দুই গুণ দেখতে পাও, আমার বান্দাদের মধ্যে যদি দুইটা গুণ আমার বান্দাদের মধ্যে থাকে, তাহলে আসমান এবং জমিনের মধ্যে যা আছে সব থেকে আমার বান্দা হবে দামি, আমার কাছে হবে শ্রেষ্ঠ। বলেন সুবহানাল্লাহ। দুই গুণের মধ্যে একটা গুণ হলো ইন্নাল্লাযীনা আমানু, এক নম্বর গুণ হলো ঈমান আনয়ন করা লাগবে, মজবুত ঈমানের মালিক হওয়া লাগবে, মজবুত ঈমানদার হওয়া লাগবে, মজবুত ঈমানদার হওয়া লাগবে। কেমন ঈমানদার হওয়া লাগবে? আল্লাহ বলেন আমিনু কামা আমানান নাস, এমন ঈমান অর্জন করতে হবে, এমন ঈমানদার হতে হবে। সাহাবায়ে কেরামরা যে ঈমানের অধিকারী হয়েছিল, যে ঈমানের মালিক হয়েছিল, এমন ঈমানের মালিক হতে হবে। ঈমানদার ঈমান হতে, ঈমান আনয়ন করতে হবে, ঈমানকে মজবুত করতে হবে। ঈমানকে যদি মজবুত করতে পারো তাহলে এই সৃষ্টির মধ্যে সর্বশ্রেষ্ঠ তোমরা হয়ে যাবা। ঘোষণা কার? বলেন কার? আল্লাহ পাক রব্বুল আলামিন শুধু এখানেই তাই না, আল্লাহ পাক বলেন ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। ইমানদার যদি স্বচ্ছ ঈমান, মজবুত ঈমানের মালিক হতে পারে, কোনো চিন্তা নাই, ভয় নাই, টেনশন নাই। আল্লাহ বলছেন যে জান্নাতের মেহমান হিসাবে আমি আল্লাহ তাকে কবুল করে নেব। সুবহানাল্লাহ।
তাহলে শ্রেষ্ঠ হতে গেলে দুইটা গুণের দরকার। এর মধ্যে একটা হলো মজবুত ইমানের অধিকারী। মজবুত ইমান অধিকারী হতে হবে, ইমানদার হতে হবে। বলেন তো আমরা ইমানদার হতে পেরেছি কিনা? বলেন বলেন যে আমরা পেরেছি। তো আমরা মুখের কথাই তো টিকাই যায় না। বলে হুজুর নামাজ না পড়লে কি হবে, আমার তো ইমান একেবারেই পাকা। বলে হুজুর সুদ খাইলে কি হবে, আমি তো ইমানদার, আপনাদের থেকেও আমার ভালো ইমান। কি বলেন, সুদ খাইলে ঘুষ খাইলে তো ইমান আরো মজবুত হয় নাকি? মজবুত হয়? মুখের কথাই তো টেকাই যায় না, অবস্থা এমন হয়েছে। না, এগুলোর সঙ্গে ইমানদারের কোনো সম্পর্ক কি বলেন আছে? সম্পর্ক আছে? এগুলার সঙ্গে ইমানদারের কোনো সম্পর্ক নাই। কথা কার? মোহাব্বত নিয়ে বলেন কার? আল্লাহ আল্লাহ কি যে মধুর নাম, আল্লাহ আল্লাহ কি যে মধুর নাম। ধরার তামাম মনি মুক্তা পান্না হীরা সোনা দানাই হয় না তাহার দাম। আল্লাহ আল্লাহ কি যে মধুর নাম, আল্লাহ আল্লাহ কি যে মধুর নাম। ঠিক কি না? খুব মধুর নাম। খুব ভালো করে খেয়াল করেন বাবা, আলোচনার একটু সামনে আগাই। ইমানদার হতে গেলে আপনাকে অনেক অবস্থা, অনেক কষ্ট সহ্য করতে হবে। যদি আপনি ইমানদার বলে দাবি করেন, অনেক পরীক্ষা আপনার উপরে আসবে, অনেক কষ্ট আপনার হবে। হয়তো দুনিয়ার মধ্যে আপনি কোনো সহায় সম্পত্তির মালিক হতে পারবেন না, দুনিয়ার মধ্যে হয়তো বা আপনার কোনো প্রভাব।